Hello everyone, good morning. আমি কে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে welcome. ডেটটা ছিল উনত্রিশে জানুয়ারি। ডেটটা একটু স্পেশালি বলা চলে আমার কাছে, কারণ দিনটি ছিল আমার জন্মদিন। তো যাই হোক, সেভাবে কোনোদিন সেলিব্রেট না হলেও বাড়িতে একটু সবাই মিলে এনজয়, আড্ডা, খাওয়া দাওয়া, একটা কেক কাটিং তো হয়। তো এবারেও আমি অনেকটাই সারপ্রাইজড হয়েছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, তাহলেই জানতে পারবে। আর চলো আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার জন্মদিনের পাশাপাশি আরেকটাও স্পেশাল দিন বলা চলে, কারণ এই উনত্রিশে জানুয়ারিতেই মানে দাদাদের রেজিস্ট্রির ডেট ঠিক হয়েছিল আর কি। তো যাই হোক, সেখান থেকে ইনভাইট আছে, সেলিব্রেট হবে দিদি বাড়িতে, তো সেখানেই যেতে হবে। আমরা সবাই মিলে যাব, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থেকো। আর আমার একটু ওই বাড়ি থেকে দিদিরা মানে আমার ননদরা ফোন করেছিল, তো আমাকে বললো যে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার জন্য। তো আমি তো এদিকে তাড়াতাড়ি কিছুই করে উঠতে পারছিলাম না। তো মা ছিল না বাড়িতে, যার জন্য সকালে আমার রান্না করতে হয়েছিল। আমি এদিকে কাজ কমপ্লিট করে রান্না করে স্নান করে তারপর একবারে আমাকে বেরোতে হবে। তো এখানে আমি কাজের ফাঁকে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, চলো কাজ বাজগুলো কমপ্লিট করে নিই, দেন তারপর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ, এই যে আমি এইভাবেই রেডি হয়ে নিয়েছিলাম। সেরকম ভিডিও ক্লিপ নিতে পারিনি সেভাবে। তো চলো টুকটাক যেটুকুই করতে পেরেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
টুকাই টুকাই।
হাই, আমি ছেলের বড় দিদি। বড়দি একটু ঘুরে দেখো।
আমার বড়দিকে তো তোমরা দেখতেই পেলে, এইটা এইটা হচ্ছে আরও একটা যা হয় সম্পর্কে দিদি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে ছোটদি, আর ছোটদির পাশে বসে আছে ওটা ভাগ্নে আর কি, ছোটদির ছেলে। তো যাই হোক, আমরা এখন চলো যাওয়া যাক বাড়ির দিকে, ওই দিদি বাড়ির দিকে যাওয়া যাক। তো এখানে যেতে যেতে টুকাইয়ের তো খুব ভীষণ মজা পেয়েছে, সামনে বসেছে, তার উপর আবার গাড়ি, তো ও তো ভীষণ আনন্দ পাচ্ছিল। তো এখন যাবো ওই বাড়িতে, চলো ওখানটায় গিয়ে কতটুকু কি ভিডিও ক্লিপ নিতে পারবো না পারবো সবটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। দেন তারপর আমরা বাজারে এসে এখানে একটু দাঁড়ানো হয়েছিল, তো দিদিদের কিছু কেনাকাটি ছিল। দেন এই ফুলের বুকেটাও নেওয়া হলো, মিষ্টি নেওয়া হলো। এইবার আমরা আবার যাব, তো চলো যাওয়া যাক।
টুকাই।
হাসিটা দেখো, তাও আর এমনি সত্যিকারই দেখো একটু তাকিয়ে
কে এটা? বুটু? হ্যাঁ,
ও নিজের নাম নিজে বলবে। বাবাই, তোমার নাম কি?
কি বুটু?
বলছে বুটু।
তো এখানে আমরা দিদি বাড়িতে চলে এসেছি। এখানে আমরা ঘরে সবাই মিলে বসেছিলাম, তো দেখতেই পেলে। তো পুচকে পাচকিগুলোকে নিয়ে ভালোই আড্ডা হচ্ছিলো আমাদের। তো এই যে যে বটু নাম শুনলে, ওটা হচ্ছে দিদির মানে অনুদির ছোটদি ছেলে। তো ভীষণ কিউট আর এত সুন্দর কথা বলে না, কি বলবো তোমাদের। তো যাই হোক, ব্যস্ততার মধ্যে আর কি এই দিদির সাথে আর কি ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। তো যাই হোক, আমার কাছে এই ছবি দুটোই ছিল, তো সেটা তোমাদের অ্যাড করে দিলাম। তোমাদের দাদাভাই ওই দিনই ফিরছিল, মানে ও আমাদের সাথে আসেনি, ও এসেছিলো একটু লেট করে। মানে ও জগদল থেকেই ওখান থেকে ওর ওর কাজের ওইখান থেকেই এসেছিলো অনেকটা লেট করে, তো একটু পরে এসেছিলো। দেন তারপর দেখো এখানে আমরা দুজন মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তারপরে ওদিক থেকে ফোন আসলো যে দাদা দিদির এখন এঙ্গেজমেন্ট হবে আর কি, সব কিছু ঠিকঠাক। তো দেন আমরা আবার ফিরছিলাম বাড়ির দিকে। তো চলো যা যাক, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে সবাই মোটামুটি এক জায়গায় হয়ে গেছিলো। দেন ভিডিও টিডিও কিছু করা হচ্ছিলো, ছবি তোলাতুলি হচ্ছিলো সবার সাথে দাঁড়িয়ে। তারপর এখনই মানে এঙ্গেজমেন্ট হবে আর কি। তো ওই যে আমার বড়দি দেখতে পাচ্ছ, এখানে ফুল টুল নিয়ে ছর্দি আমি সবাই মিলে ছবি টবি তুলছিলাম। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি ভয়েস ওভার দেবো এখানে বুঝতেই পারছি না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের এইভাবে দেখতেই বেশি ভালো লাগবে।
খুব ভিডিও বানাচ্ছে এটা। হ্যাঁ, কথা গেল কিন্তু তোমার। ক্লিপ।
তারপর সন্ধ্যাবেলায় বাড়িতে এসে এই যে এখানে দেখো আমি চা বানাচ্ছিলাম, এখানে সর্দি আমার কাছে বসেছিল। আমি তো চায়ের কাপ গুনে জল দেওয়া ছাড়া চা বানাতে পারি না, তো এখানে একবারে জল দেওয়া ছিল। তো দিদি এখানে আমাকে সব কিছু বলে বলে দিচ্ছিলো, তো আমি সেই মতোই করছিলাম আর গল্প হচ্ছিলো আমাদের এখানে সবাই মিলে।
অদা ও এই যে অদা বাটা মনে হয়, অদা বাটা।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মিলে এক জায়গায় থাকলে এত মজা আর এত আনন্দের মধ্যে সময়টা পেরিয়ে যায় যে তোমাদের কি বলবো।
আমার মাইক কিচ্ছু নাকি?
তো এখানে দেখো সর্দি আমার জন্য আবার সর্দি বর্দি মিলে আমার জন্য আবার একটা শাড়ি নিয়েছিল, তো সেটা এখানে দিচ্ছিল। আমি বলছিলাম আবার এসবের কি দরকার ছিল, তো দেখো।
হ্যাঁ, এখন কিছু আর নেবো, কালকে ভালো কিছু এনে দেবো।
তো তারপর আমার এখানে কেক কাটিং হলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাপি বার্থডে বলো।
পড়ে গেছে টুপি। এই কে ছেড়ে দাও ওকে, ওকে ছেড়ে দাও, তাহলে তোমার এটাই খারাপ হবে।
কি ভয় পাচ্ছে কেন?
ওই যে বেলুন ফাটে করা, ওই তো আবার ওখানে।
টিভি বন্ধ করছিস না?
এই পড়ে যাবো শোনা, পড়ে যাবো না।
চলো একটা সাইড করে দে।
এই ফুদা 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 ফুদা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to happy birthday
জোরে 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 জোরে।
সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকই এত ভালো আর এত দিদিরা তো এত মজার মানুষ যে কী বলবো তোমাদেরকে। তো দিদিরা যখন আসে সবাই মিলে একসাথে এত আনন্দ করে কেটে যায় দিনগুলো, কি বলবো। তো দিদিদের যেহেতু অনেকটাই দূরে বিয়ে হয়েছে, তো কোনো অকেশন ছাড়া তো দিদিরা সেভাবে আসতে পারে না। তো যাই হোক, যখন আসে সবাই মিলে ভীষণ মজা হয়, তো খুবই ভালো লাগে। তো এখানে দেখো আমার কেক কাটা হয়ে গেছে, আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। তারপর মা স্পেশালি আমার জন্য করেছিল একটু পায়েস, সেটা একটু খেয়ে তারপর চলে আসলাম বাড়িতে। তোমাদের দাদাভাই আমাকে বাড়ি দিয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।